হাই জর্জেটির ভিতরে পাবেন মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ঠিক আছে হচ্ছে এটা আফগানি পাজামা এই সেটও তিনশো পঞ্চাশ কালার কন্ট্রাস্টে কিন্তু খুব সুটো থাকবে মাত্র তিনশো পঞ্চাশ এটাও থাকবে তিনশো পঞ্চাশে আসসালামু আলাইকুম সর চলে আসলাম শাফান ফ্যাশন থেকে এক থেকে আট বছর বাচ্চাদের খুব সুন্দর সুন্দর টু পিসের কোর্সের দেখাম ঠিক আছে এগুলো কিন্তু মেয়ে বাবুদের থাকবে পাশাপাশি হচ্ছে বড়দের কিছু টপস আছে সব থাই জর্জেট ফ্যাব্রিক ফুল ভিডিও কন্টিনিউ করবেন তো শুরুতে হচ্ছে টু পিস দেখাবো বাচ্চাদের এটা কারচুপি কাজ করা এটা কিন্তু থাই জর্জেটির ভিতরে পাবেন এটা হচ্ছে এটার পায়জামাটা এই কিউট সেট থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় আচ্ছা এগুলো কিন্তু মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ঠিক আছে সবগুলোই এক থেকে আট বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবে যোগাযোগ করে নেবেন এটা খুব সুন্দর একটা কিউট কাবলি সেট থাকবে এটা হচ্ছে এটার আফগানি পায়জামা এই সেটও তিনশো পঞ্চাশ আচ্ছা আফস এটা দেখেন এগুলো হাইনেকের ভিতরে আছে খুবই দারুণ এটা হচ্ছে শার্ট প্যান্ট প্রাইস সেম তিনশো পঞ্চাশ টাকা প্রত্যেকটা কালার কন্টাস্টই কিন্তু খুব সুন্দর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে ঠিক আছে এটা হচ্ছে পায়জামা এটা দেখেন ফার্স্ট এটা হচ্ছে স্ক্রিন কালার এটা হচ্ছে এটা পায়জামাটা এই কিউট সেটও থাকবে মাত্র তিনশো পঞ্চাশে এই যেটা দেখেন এটা একটা ডিজাইন এটা কিন্তু হচ্ছে অ্যালেক্স একদম অরিজিনাল অ্যালেক্সের ভিতরে পাবেন এই হচ্ছে এটার প্লাজোটা এটাও থাকবে তিনশো পঞ্চাশে আজকে একদম বাচ্চাদের মানে ড্রেসের মেলা থাকবে তিনশো পঞ্চাশ টাকায় দেখেন কত প্রিটি এটাও তিনশো পঞ্চাশ রুপিস ভার্টস এটা দেখেন এটা কিন্তু এখানে কাজ করে এগুলো আগে সাড়ে পাঁচশো টাকা ছিল তাই না আজকের ভিডিওতে পুরো ক্লিয়ারেন্স অফার এটা হচ্ছে পায়জামা এটাও তিনশো পঞ্চাশ টাকা এটা দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার এটা অনিয়ন কালার এটা একটা কালার প্রাইস থাকবে सेम 350 এটা একটা কালার এটা সেম প্রাইস আচ্ছা এখন কিছু টু পিস দেখাবো কোটি প্যাটার্নে ঠিক আছে এগুলো এক থেকে আট বছর তাই না এটা হচ্ছে পায়জামা প্রাইস থাকবে 350 মানে 500 টাকায় টু পিস আজকে অফারে 350 এ পেয়ে যাচ্ছেন না নিলেই লস এটা একটা ডিজাইন এটা কামিজ প্যাটার্নে আছে এগুলো সবই থাই জর্জেট ভাংচুর জর্জেটের ভিতরে পাচ্ছেন এটা দেখ এটা অল ওভার সিকোয়েন্স আমরাই কাজ করা এটা একটা ডিজাইন এটা ডিফারেন্ট ডিজাইন কিন্তু অল ওভার সিকোয়েন্স আমরা কাজ করা এটা হচ্ছে পায়জামাটা এটা একটা কালার প্রাইস থাকবে সেম অনলি তিনশো পঞ্চাশ টাকা একদম লুটপাট অফারে পেয়ে যাবেন ঠিক আছে এটা একটা কালার সবগুলো কালার কিন্তু হিট এটা একটা কালার এটার ভিতর এই কালারটা দেখে এটা ব্ল্যাক কালার ওকে দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কাজ করা বাটন করা সিকোয়েন্স করা আছে থাই আচ্ছা এটাও এগুলো এগুলো বড়দের ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে তাই না এটাও থাই একদম ব্র্যান্ড কোয়ালিটি টাকায় মানে নিত্য নতুন চাইলে ভিজিট করতে হবে ফ্যাশন ভাইদের প্রচুর কালেকশন পাইকের জন্য যোগাযোগ করবেন এক পিস নিলেও পাইকের দামটাই কিন্তু আপনারা পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা এটাই হোলসেল প্রাইস ফিক্সড প্রাইস এটা দেখেন এটা একটা কালার এটা হচ্ছে রেড মেরুন কালার আরো কিছু কালার আছে ডিজাইন আছে এগুলো সবগুলো ডিফারেন্ট ডিজাইন ডিফারেন্ট প্রিন্ট এটা মাস্টার্ড কালার এটা একটা কালার এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা ওকে যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন সাফান ফ্যাশন এটা ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক তৃতীয় তাই দুশো নিরানব্বই নাম্বার দোকান নাচিন স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আন্ধার